নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সীতার বনবাস গল্পটির পরবর্তী অংশ। লক্ষ্মণ আলেখ্যের অপর অংশে অঙ্গুলি প্রয়োগ করিয়া বলিলেন, আর যে এই পঞ্চবটী, এই শূর্পণখা। মুগ্ধ স্বভাবা সীতা যেন যথার্থই পূর্ব অবস্থা উপস্থিত হইল। এইরূপ ভাবিয়া ম্লান বদনে বলিলেন, হা নাথ! এই পর্যন্তই দেখা শোনা শেষ হইল। রাম হাস্যমুখে সান্ত্বনা করিয়া বলিলেন, ওই বিয়োগ কাতরে এই চিত্রপট বাস্তবিক পঞ্চবটী অথবা পাপীয়সী শূর্পণখা নহে। লক্ষ্মণ ইতস্তত দৃষ্টি সঞ্চারণ করিয়া বলিলেন, কি আশ্চর্য! চিত্রদর্শনে চিরাতীত জনস্থান বৃত্তান্ত বর্তমানবৎ প্রতীয়মান হইতেছে। দুরাচার মারীচ হিরণ্ময় মৃগের আকৃতি ধারণ করিয়া যে অতি বিষম অনর্থ ঘটাইয়াছিল, যদিও সম্পূর্ণ বৈর নির্যাতন দ্বারা তাহার যথোচিত প্রতিবিধান হইয়াছে, তথাপি স্মৃতিপথে আরূঢ় হইলে মর্মবেদনা প্রদান করে। এই ঘটনার পর আর্য মানব সমাগম শূন্য জনস্থান ভূভাগে বিকল চিত্ত হইয়া যেরূপ কাতর ভাবাপন্ন হইয়াছিলেন, তাহা অবলোকিত হইলে পাষাণও দ্রবীভূত হয়, বজ্রেরও হৃদয় বিদীর্ণ হইয়া যায়। সীতা লক্ষ্মণের মুখে এই সকল কথা শুনিয়া অশ্রুপূর্ণ নয়নে মনে মনে বলিতে লাগিলেন, হায়, এ অভাগিনীর জন্য আর্যপুত্রকে কতই ক্লেশভোগ করিতে হইয়াছিল। সেই সময় রামের নয়নযুগল হইতে বাষ্পবারি বিগলিত হইতে লাগিল। লক্ষ্মণ বলিলেন, আর্য, চিত্র দেখিয়া আপনি এত শোকাভিভূত হইতেছেন কেন? রাম বলিলেন, বৎস, তৎকালে আমার যে বিষম অবস্থা ঘটিয়াছিল, যদি বৈর নির্যাতন সংকল্প অনুক্ষণ অন্তঃকরণে জাগরূক না থাকিত, তাহা হইলে আমি কখনোই প্রাণ ধারণ করিতে পারিতাম না। চিত্রদর্শনে সেই অবস্থার স্মরণ হওয়াতে বোধ হইল যেন আমার হৃদয়ের গ্রন্থি সকল শিথিল হইয়া গেল। তুমি সকলই সচক্ষে দেখিয়াছ, এখন অনভিজ্ঞের মতো কথা বলিতেছ কেন? লক্ষ্মণ শুনিয়া কিঞ্চিৎ কুণ্ঠিত ও লজ্জিত হইলেন এবং বিষয়ান্তরে সংগঠন দ্বারা রামের চিত্তবৃত্তির ভাবান্তর সম্পাদন আবশ্যক বিবেচনা করিয়া বলিলেন, আর্য, এদিকে দণ্ডকারণ্য ভূভাগ দৃষ্টিগোচর করুন। এই স্থানে দুর্ধর্ষ কবন্ধ রাক্ষসের বাস ছিল। এদিকে ঋষ্যমুখ পর্বত মতঙ্গ মুনির আশ্রম। এই সেই সিদ্ধ শবরী শ্রমণা। এই এদিকে পম্পা সরোবর।
রাম পম্পা শব্দ শ্রবণগোচর করিয়া সীতাকে বলিলেন, প্রিয়ে, পম্পা পরম রমণীয় সরোবর। আমি তোমার অন্বেষণ করিতে করিতে পম্পা তীরে উপস্থিত হইলাম। দেখিলাম প্রফুল্ল কমল সকল মন্দ মারুত দ্বারা ঈষৎ আন্দোলিত হইয়া সরোবরের নিরতিশয় শোভা সম্পাদন করিতেছে। উহাদের সৌরভে চতুর্দিক আমোদিত হইয়া রহিয়াছে। মধুকরেরা মধুপানে মত্ত হইয়া গুনগুন স্বরে গান করিয়া উড়িয়া বেড়াইতেছে। হংস, সারস প্রভৃতি বহুবিধ বাড়ি বিহঙ্গগণ মনের আনন্দে নির্মল সলিলে কেলি করিতেছে। তৎকালে আমার নয়নযুগল হইতে অবিশ্রান্ত অশ্রুধারা বিনির্গত হইয়াছিল, সুতরাং সরোবরের শোভার সম্যক অনুভব করিতে পারি নাই। এক ধারা নির্গত ও অপর ধারা উদ্গত হইবার মধ্যে মুহূর্তমাত্র নয়নের যে অবকাশ পাইয়াছিলাম, তাহাতেই কেবল এক একবার অস্পষ্ট অবলোকন করিয়াছিলাম। সীতা চিত্রপটের আর এক অংশে দৃষ্টি যোজনা করিয়া লক্ষ্মণকে জিজ্ঞাসা করিলেন, বৎস, ওই যে পর্বতে কুসুমিত কদম্বতরুর শাখায় ময়ূর ময়ূরীগণ নৃত্য করিতেছে, আর শীর্ণ কলেবর আর্যপুত্র তরুতলে মূর্ছিত হইয়া পড়িতেছেন, তুমি গলদশ্রু নয়নে উহারে ধরিয়া রহিয়াছ, উহার নাম কি? লক্ষ্মণ বলিলেন, আর্যে, ওই পর্বতের নাম মাল্যবান। মাল্যবান বর্ষাকালে অতি রমণীয় স্থান। দেখুন, নবজলধর মণ্ডলের সহযোগে শিখর দেশে কি অনির্বচনীয় শোভা সম্পন্ন হইয়াছে। এই স্থানে আর্য একান্ত বিকলচিত্ত হইয়াছিলেন। শুনিয়া পূর্ব অবস্থা স্মৃতিপথে আরূঢ় হওয়াতে রাম একান্ত আকুল হৃদয় হইয়া বলিলেন, বৎস, বিরত হও, বিরত হও, আর তুমি মাল্যবানের উল্লেখ করিও না। শুনিয়া আমার শোক সাগর অনিবার্য বেগ উথলিয়া উঠিতেছে। জানকীর বিরহ পুনরায় নবীভাব অবলম্বন করিতেছে। এই সময় সীতার আলস্য লক্ষণ আবির্ভূত হইল। তখন লক্ষ্মণ বলিলেন, আর্য, আর চিত্রদর্শনে প্রয়োজন নাই। আর্যা জানকীর ক্লান্তিবোধ হইয়াছে, এখনে উহার বিশ্রাম সুখসেবা আবশ্যক। আমি প্রস্থান করি, আপনারা বিশ্রাম ভবনে গমন করুন। এই বলিয়া বিদায় লইয়া লক্ষ্মণ প্রস্থান উন্মুখ হইলে সীতা রামকে বলিলেন, নাথ, চিত্র দেখিতে দেখিতে আমার এক অভিলাষ জন্মিয়াছে, আপনাকে তাহা পূর্ণ করিতে হইবেক। রাম বলিলেন, প্রিয়ে, কি অভিলাষ বলো, অবিলম্বেই সম্পাদিত হইবেক। তখন সীতা বলিলেন, আমার অভিলাষ এই, পুনর্বার মুনিপত্নীদিগের সহিত সমাগত হইয়া তপোবনে বিহার ও নির্মল ভাগীরথী সলিলে অবগাহন করিব। সীতার অভিলাষ শ্রবণগোচর করিয়া রাম লক্ষ্মণকে বলিলেন, বৎস, এইমাত্র গুরুজন আদেশ করিয়া পাঠাইয়াছেন, জানকী যখন যে অভিলাষ করিবেন তৎক্ষণাৎ তাহা পূর্ণ করিতে হইবে। অতএব গমনের উপযোগী আয়োজন করো। কলপ্রভাতেই ইনি অভিলষিত প্রদেশে প্রেরিত হইবেন। সীতা সাতিশয় হর্ষিত হইয়া বলিলেন, নাথ, আপনিও সঙ্গে যাবেন। রাম বলিলেন, ওই মুগ্ধে, তাহাও কি আবার তোমারে বলিতে হইবেক? আমি কি তোমার নয়নের অন্তরাল করিয়া এক মুহূর্তও সুস্থ হৃদয়ে থাকিতে পারিব? তৎপরে সীতা সস্মিত মুখে লক্ষ্মণের দিকে দৃষ্টিপাত করিয়া বলিলেন, বৎস, তোমাকেও আমাদের সঙ্গে যাইতে হইবে। তিনি যে আজ্ঞা বলিয়া গমনের উপযোগী আয়োজন করিবার নিমিত্ত প্রস্থান করিলেন। লক্ষ্মণ নিষ্ক্রান্ত হইলে পর রাম ও সীতা বিশ্রাম ভবনে প্রবেশ করিয়া অসংকুচিতভাবে অশেষবিধ কথোপকথন করিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে সীতার নিদ্রাকর্ষণের উপক্রম হইল। তখন রাম বলিলেন, প্রিয়ে, যদি ক্লান্ত বোধ হইয়া থাকে আমার গলদেশে ভুজলতা অর্পিতা করিয়া ক্ষণকাল বিশ্রাম করো। সীতা কোমল বাহুবল্লী দ্বারা রামের গলদেশ অবলম্বন করিলে তিনি অনির্বচনীয় স্পর্শ সুখের অনুভব করিয়া বলিতে লাগিলেন, প্রিয়ে, তোমার বাহুলতার স্পর্শে আমার সর্বশরীরে যেন অমৃতধারার বর্ষণ হইতেছে, ইন্দ্রিয় সকল অভূতপূর্ব রসাবেশে অবশ হইয়া আসিতেছে, চেতনা বিলুপ্ত প্রায় হইতেছে। অকস্মাৎ আমার নিদ্রাবেশ কি মহাবেশ উপস্থিত হইল, কিছুই বুঝিতে পারিতেছি না। সীতা রাম মুখ বিনিসৃত অমৃত আয়মান বচন পরম্পরা শ্রবণগোচর করিয়া হাস্যমুখে বলিলেন, নাথ, আপনি চিরানুকূল ও স্থির প্রসাদ। যাহা শুনিলাম ইহা অপেক্ষা স্ত্রীলোকের পক্ষে আর কি সৌভাগ্যের বিষয় হইতে পারে? প্রার্থনা এই যেন চিরদিন এইরূপ স্নেহ ও অনুগ্রহ থাকে। সীতার মৃদু মধুর মোহন বাক্য কর্ণগোচর করিয়া রাম বলিলেন, প্রিয়ে, তোমার কথা শুনিলে শরীর শীতল হয়, কর্ণকুহর অমৃতরসে অভিষিক্ত হয়, ইন্দ্রিয় সকল বিমোহিত হয়, অন্তঃকরণের সজীবতা সম্পাদিত হয়।
সীতা লজ্জিত হইয়া বলিলেন, নাথ, এই নিমিত্তই সকলে আপনাকে প্রিয়ংবদ বলে। যাহা হোক, অবশেষে এ অভাগিনীর যে এত সৌভাগ্য ঘটিবে ইহা স্বপ্নের অগোচর। এই বলিয়া সীতা শয়নের নিমিত্ত উৎসুক হইলে রাম বলিলেন, প্রিয়ে, এখানে অন্যবিধ শয্যার সঙ্গতি নাই। অতএব যে অনন্য সাধারণ রামবাহু বিবাহ সময়ে অবধি কি গৃহে কি বনে কি শৈশবে কি যৌবনে উপাধান স্থানীয় হইয়া আসিয়াছে, আজও সেই তোমার উপাধান কার্য সম্পন্ন করুক। এই বলিয়া রাম বাহু প্রসারিত করিলেন। সীতা তদুপরি মস্তক বিন্যস্ত করিয়া তৎক্ষণাৎ নিদ্রাগত হইলেন। রাম স্নেহ ভরে কিয়ৎক্ষণ সীতার মুখ নিরীক্ষণ করিয়া প্রীতি প্রফুল্ল নয়নে বলিতে লাগিলেন, কি চমৎকার! যখনই প্রিয়ার বদন সুধা করে দৃষ্টি করি, তখনই আমার চিত্তচকর চরিতার্থ ও অন্তরাত্মা অনির্বচনীয় আনন্দরসে আপ্লুত হয়। ফলত ইনি গৃহের লক্ষ্মী স্বরূপা, নয়নের রসাঞ্জন রূপিণী, ইহার স্পর্শ চন্দন রসে অভিষেক স্বরূপ। বাহুলতা কণ্ঠদেশে বিনিবেশিত হইলে শীতল মসৃণ মৌক্তিক হারের কার্য করে। কি আশ্চর্য! প্রিয়ার সকলই অলৌকিক প্রীতিপদ। রাম মনে মনে এইরূপ আলোচনা করিতেছেন, এমন সময় সীতা নিদ্রাবেশে বলিয়া উঠিলেন, হা নাথ, কোথায় রহিলে? সীতার স্বপ্নভাসিত শ্রবণগোচর করিয়া রাম বলিতে লাগিলেন, কি চমৎকার! চিত্রদর্শনে প্রিয়ার অন্তঃকরণে যে অতীত বিরহ ভাবনার আবির্ভাব হইয়াছিল, তাহাই স্বপ্নে অস্তিত্ব পরিগ্রহ করিয়া যাতনা প্রদান করিতেছে। এই বলিয়া সীতার গাত্রে হস্তাবর্তন করিতে করিতে রাম প্রেম ভরে প্রফুল্ল কলেবর হইয়া বলিতে লাগিলেন, আহা, অকৃত্রিম প্রেম কি পরম পদার্থ! কি সুখ, কি দুঃখ, কি সম্পত্তি, কি বিপত্তি, কি যৌবন, কি বার্ধক্য, সকল অবস্থাতেই এক রূপ ও অধিকৃত। ঈদৃশ প্রণয় সুখের অধিকারী হওয়া অল্প সৌভাগ্যের কথা নহে, কিন্তু আক্ষেপের বিষয় এই, এরূপ প্রণয় জগতে নিতান্ত বিরল ও একান্ত দুর্লভ। যদি এত বিরল ও এত দুর্লভ না হইত, সংসারে সুখের সীমা থাকিত না। রামের বাক্য সমাপ্ত না হইতেই প্রতিহারী সম্মুখে আসিয়া কৃতাঞ্জলি পুটে নিবেদন করিয়া বলিল, মহারাজ, দুর্মুখ দ্বারদেশে দণ্ডায়মান, কি আজ্ঞা হয়?
দুর্মুখ অন্তঃপুরচারী অতি বিশ্বস্ত ভৃত্য। রাম নূতন রাজ্যশাসন বিষয়ে প্রজাগণের অভিপ্রায় অবগত হইবার নিমিত্ত তাহাকে নিয়োজিত করিয়াছিলেন। সে প্রতিদিন প্রচ্ছন্নভাবে ওই বিষয়ের অনুসন্ধান করিত এবং যেদিন যাহা জানিতে পারিত রামের গোচর করিয়া যাইত। এক্ষণে উহাকে সমাগত শুনিয়া রাম প্রতিহারীকে বলিলেন, তরায় উহারে আমার নিকটে আসিতে বল। দুর্মুখ আসিয়া প্রণাম করিয়া কৃতাঞ্জলি পুটে সম্মুখে দণ্ডায়মান হইল। রাম তাহার দিকে দৃষ্টিপাত করিয়া জিজ্ঞাসা করিলেন, কি হে দুর্মুখ, আজ কি জানিতে পারিয়াছ বলো? দুর্মুখ বলিল, মহারাজ, কি পৌরগণ কি জানপদগণ সকলেই বলে আমরা রাম রাজ্যে পরম সুখে আছি।